আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বাংলাদেশি সুতি প্রিন্ট। যারা ম্যাক্সির জন্য বেক্সি বয়েল, অরবিন্দ বয়েল, আরও বিভিন্ন বয়েল কাপড় আছে সুতি প্রিন্টের, লোকাল আমাদের বাংলাদেশি বাজারের সবচেয়ে ভালো মানের কাপড় দেশের মধ্যে। আপনি এই কাপড়গুলো হচ্ছে প্রিন্টের কাপড়, এগুলো গজ দুইশো টাকা করে আছে, দুইশো বিশ টাকা করে আছে।
এটির নাম কি?
তো আমরা প্রত্যেকটা কাপড়ের নাম, ফ্যাব্রিক্সের নামটা দেখায় দিব, আর সাথে সাথে কাপড়ের কোয়ালিটিও আপনাদেরকে বুঝিয়ে দেবো যতটুকু পারি।
না দেখা দেখ দরকার আছে নটা দুই নাম্বারে আমরা এক নম্বর ব্যবসা করি, দুই নম্বর ব্যবসা করতে দেখে নি, ঠিক না ভাই?
আর আপনারা যারা দেশি কাপড় ব্যবহার করেন তারা তো আপনারা জানেনই এই কাপড়গুলো কেমন হতে পারে।
দেখে নি কোম্পানির নাম সব দেখা, তারপর যদি ভালো লাগে তাহলে নিব, না হলে বাদ।
বিশেষ করে প্রিন্টগুলো হচ্ছে একেবারে নতুন আর একেবারে আনকমন। আর এক কালার কিছু কাপড় দেখাবো এই ভিডিওর লাস্টে। আমরা এক কালার অনেক ধরনের কালেকশন আছে, এক কালার কাপড় জর্জেট, সিল্ক, শার্টিন থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
এটা কি আবার
তো ভ্যারাইটিস ভিডিও হবে আজকে, যে কোনো ফ্যাব্রিক্স আপনাদের দেখাবো সুতি কাপড়ের মধ্যে। তো এই কাপড়গুলো হচ্ছে আপনার একটু ভালো মানের, আড়াই হাত বহর, আপনার দুইশো বিশ টাকা গজ আছে, দুইশো টাকা গজ আছে।
না
আপনার যেই প্রিন্টটা নিতে চাবেন ওই প্রিন্টটা আপনারা অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে মার্ক করে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো করে রাখবেন। সুন্দর সুন্দর কালেকশন পাওয়ার জন্য একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স পেয়ে যাবেন আমাদের কাছে। তো গাইস, আমরা যে কাপড়গুলো দেখাচ্ছি বর্তমানে সুতি কাপড়, এগুলো সবগুলো কাপড়ই অনেক সুন্দর আর একেবারে আনকমন, একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স এগুলো সবগুলো।
এমনি দেয় দিয়ে। হ্যাঁ সব
আপনারা যেটাই নেবেন অবশ্যই মার্ক করে এই মধ্যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। সুতির প্রিন্টগুলো হচ্ছে এরকম, যেখানে অনেক অনেক প্রিন্ট, এগুলো আপনাদেরকে আমরা খুলে দেখায় দেখায় শেষ করতে পারবো না, এই জন্য পুরো স্টিক থেকে দেখাচ্ছি।
এই সাদা চলে, সাদা চলে।
যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই মার্ক করে এই মধ্যে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো। তো এগুলো কিন্তু একটু ওই যে বয়েল আর একটা আছে দুই হাত বহর, ওগুলো না, এগুলো হচ্ছে আড়াই হাত বহর, দুশো বিশ টাকা সর্বনিম্ন, আর এমনি আড়াইশো টাকা তিনশো টাকা পর্যন্ত আছে।
দুই হাত বাজি, দুই হাত কাপড় কাপড় কিনবেন বেচবেন না কর না।
কাপড়ের যেমন মান তেমনই কাপড়ের কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
হুম হ্যাঁ ঠিক আছে, চলে এই যে এদিকে চলে, এটি সুন্দর আছে।
আপনারা অবশ্যই এই কাপড়গুলো নেবেন আমাদের থেকে, প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর আর একেবারে আনকমন প্রিন্ট। তো আপনারা এখান থেকে যেটাই নেবেন আপনারা অবশ্যই কিন্তু মার্ক করে এই মতো হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন।
হুম
সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, ঘরে বসেই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, হোম ডেলিভারি আমরা দিয়ে দিব। দেখেন গাইস, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। তো আমরা দেশি যে কাপড় এগুলো আসলে অ্যাভেলেবেল আপনাদেরকে দেখাই না, তো আজকে দেখাইলাম।
এই যে টু পিস না ওয়ান পিস যেমনে নেয়
ভাবলাম ইদানিং একটু গরম পড়ছে, তারপরে মানুষের বাজেটটা তত ওরকম নেই, এই জন্য আর কি ভাবলাম যে কিছু সুতি কাপড় দেখাই, আপনাদের পছন্দের কিছু কাপড় দেখাই, সুতি কাপড় যেটা নাকি বর্তমান বাজার সবচেয়ে হিট কাপড়।
সিল নাই না আছে।
আর এখন দেখাবো আপনাদেরকে আমরা এক কালার সিল্কের collection, satin, georgette, weightless georgette, double georgette, diamond georgette, সামো সিল্ক, রয়্যাল সিল্ক, তারপরে হলো আপনার ঝুম ফেব্রিক্স, সব ধরনের এক কালার কাপড় আপনারা আমাদের কাছে পাবেন। একটা কথা বলতে কি, আসলে গস কাপড়, যে কোনো গস কাপড় চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
কয়দিন খায় মায় ছেড়ে দিছে।
আমরা সব ধরনের গস কাপড়ই রাখি, তো আপনারা অবশ্যই এগুলো নেবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আজকের জন্য পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে ভিডিওটা দেখবেন ফুল আর সাবস্ক্রাইব করে রাখবেন।
যারা।